অত্যাধুনিক সব মিসাইল আর শক্তিশালী আয়রন ডোম, যে আয়রন ডোম নিয়ে ইসরায়েলের অহংকার ছিল আকাশ ছোঁয়া, আর এই অহংকার iran গুঁড়িয়ে দিয়েছে মাত্র বারো দিনের যুদ্ধে। ইসরায়েলের ফাঁকা বুলি আর ইরানের প্রতিরোধ ক্ষমতা পুরো বিশ্বের সামনে ফাঁস হয়ে গেছে এই বারো দিনের যুদ্ধে। শক্তি সামর্থ্যে এগিয়ে থেকেও কেন ইরানের কাছে হারতে হলো ইসরায়েলকে? এই এক প্রশ্ন সবচেয়ে বেশি শোনা যাচ্ছে যুদ্ধবিরতির পর।
একদিকে আমেরিকা, অন্যদিকে ইসরায়েলের নিজেদের হাতে গড়ার সবচেয়ে আধুনিক সব মরণাস্ত্র, যে মরণাস্ত্র এক আঘাত গুড়িয়ে দেওয়ার শক্তি রাখে বিশাল ভবনকেও। এত সব গোলাবারুদ আর আমেরিকার মতো বন্ধু থাকার পরও ইরানের কাছে ধরাশায়ী হওয়ার খবর হজম করতে পারছে না অনেকেই। যে তালিকায় প্রথমে রয়েছে যুদ্ধবাজ নেতানিয়াহুর নাম। সহজ কথায় বলতে গেলে israel যা চেয়েছিল তার উল্টো ফল হয়েছে। israel ইরানের নিরাপত্তা বাহিনীর সামরিক নেতাদের হত্যা করে সরকার বিরোধী বিদ্রোহ শুরু করার চেষ্টা করেছিল। তাদের বিশ্বাস ছিল ইরানের প্রথম সারির নেতাদের হত্যা করলে তাদের ক্ষমতা দুর্বল হয়ে যাবে, কিন্তু এই কৌশল কখনো সফল হয়নি। একমাত্র ব্যতিক্রম ছিল লেবাননের হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর মৃত্যু, যা তাদের উপর প্রভাব ফেলেছিল, কিন্তু সেটার সঙ্গে লেবাননের ভেতরের রাজনীতিরও অনেক সম্পর্ক ছিল। অন্য সব ক্ষেত্রে ইসরায়েলের এমন হত্যাযজ্ঞ কোনো বড় রাজনৈতিক পরিবর্তন আনতে পারেনি। ইরানের ক্ষেত্রে এই হত্যাকাণ্ডগুলো সরকারের প্রতি মানুষের সমর্থন বাড়িয়ে দিয়েছে। israel যদিও ইরানি বিপ্লবী গার্ড কর্পসের সিনিয়র কমান্ডারদের হত্যা করেছে, যারা সম্ভবত বর্তমান ইরানি রাজনীতির সবচেয়ে ক্ষমতাধর ও একই সঙ্গে ইসরায়েলের কাছে সবচেয়ে ঘৃণিত, তবুও অনেক ইরানি যারা ইসলামী প্রজাতন্ত্রের ও বিশেষ করে আইআরজিসি এর ঘোর বিরোধী, তারাও এই পরিস্থিতিতে সরকারকে সমর্থন করতে বাধ্য হয়েছে। ইরানিরা শুধু সরকার নয়, বরং পুরো ইরানকেই আক্রমণের মুখে দেখেছিল। israel কুখ্যাত এভিন কারাগারের বিমান হামলাকে ইসলামী প্রজাতন্ত্রের দমন পীড়নের বিরুদ্ধে ইরানি জনগণের সংগ্রামের অংশ হিসেবে দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু ইসরায়েলের বোমা হামলা উল্টো বন্দীদের পরিস্থিতি আরও খারাপ করে তুলেছিল, কারণ কর্তৃপক্ষ তাদের অনেককে অজানা জায়গায় সরিয়ে নিয়েছিল। ইসরায়েলের রাষ্ট্রীয় গণমাধ্যম আইআরআইবি তে বোমা হামলাও অযৌক্তিক ছিল। israel দাবি করেছিল এটি সরকারের প্রচার বন্ধ করার চেষ্টা। তবে অনেক ইসরায়েলি বলছেন এই হামলা ইরানিদের জন্য ইসরায়েলি টেলিভিশন চ্যানেলগুলোকেও হুমকি দেওয়ার অজুহাত তৈরি করে দিয়েছে। israel দ্রুত ইরানের আকাশসীমায় আধিপত্য বিস্তার করে প্রায় ইচ্ছামতো হামলা চালিয়েছে। তবে ইরানি ক্ষেপণাস্ত্রগুলো বারবার ইসরায়েলের বিখ্যাত বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে পেরেছে, ইসরায়েলের কেন্দ্রস্থল সহ সারা দেশে আঘাত হেনেছে। এতে অভূতপূর্ব সংখ্যক হতাহতের পাশাপাশি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলের কাছে ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্রের অভাব ছিল ও দ্রুত সেগুলো তৈরি করারও কোনো আশা ছিল না। ইসরায়েলি অর্থনীতি দ্রুত স্থবির হয়ে পড়েছিল। এটিও ইরানের জন্য আরেকটি জয়। শত শত হতাহত এবং দেশ জুড়ে অবিরাম বোমাবর্ষণে অনেক ক্ষতি হওয়া সত্ত্বেও iran যুদ্ধ ও বোমাবর্ষণ থেকে বেরিয়ে এসেছে। কিন্তু বিশাল ইসরায়েলি বাহিনীর মুখোমুখি হয়েও ইসলামী প্রজাতন্ত্র ভেঙে পড়েনি। এদিকে প্রশ্ন উঠেছে, যুদ্ধবিরতির পর এখন iran কি করবে? ইরানি কর্মকর্তারা ইতিমধ্যে বলেছেন তাদের পারমাণবিক কর্মসূচি অব্যাহত থাকবে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন iran আর কখনোই পারমাণবিক কর্মসূচি গড়ে তুলতে পারবে না। তবে ইরানের ক্ষমতাসীন নেতারা এখন বুঝে গেছেন একটি নির্দিষ্ট সীমা অতিক্রম করা হয়েছে এবং এমন অস্ত্রই হয়তো ভবিষ্যতের হামলা থেকে তাদেরকে রক্ষা করতে পারে। পারমাণবিক কর্মসূচি বাতিল করার দাবিতে উত্তর কোরিয়ার উপর সব ধরনের চাপ প্রয়োগ করা সত্ত্বেও দেশটির ভান্ডারে পারমাণবিক অস্ত্র যুক্ত হয়েছে। পারমাণবিক অস্ত্রধারী হওয়ায় এই দেশটি কখনোই কোনো ধরনের হামলার শিকার হয়নি। এদিকে israel ইরানের যুদ্ধবিরতি অব্যাহত থাকলে আন্তর্জাতিক কূটনীতিকরা একটি নতুন চুক্তির জন্য আবারও আলোচনা শুরুর চেষ্টা করবেন। আর এই চুক্তি উভয় পক্ষেরই মানার যৌক্তিক কারণ রয়েছে। তবে ইরান বর্তমানে দুর্বল অবস্থানে থাকলেও এই আলোচনা কঠিন হবে, কারণ যুক্তরাষ্ট্রের প্রধান শর্তই হচ্ছে ইরানের মাটিতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি বন্ধ করতে হবে। আর ইরান বরাবরের মতোই এই দাবি প্রত্যাখ্যান করে আসছে।